আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এই যে ডিসপ্লেতে যে দুজন ব্যক্তি দেখতে পাচ্ছেন তারা হচ্ছে স্বামী স্ত্রী, কম বেশি সবাই তাদেরকে চিনেন। তাদের নাম হচ্ছে জান্নাত তোহা। আসলে একটা ভিডিওর মাধ্যমে তারা ভাইরাল হয়েছিল, সবাই জানেন। আসলে কি বলবো যে বেশি লুপ করলে যা হয়, এই জান্নাত তোহা অনলাইনে জুয়ার যে গেমস আছে সেই গেমস আসলে তারা প্রমোট করেছে। প্রমোট করার কারণে তাদের নামে মামলা হয়েছে, তাদেরকে থানায় পুলিশ ধরে নিয়ে গিয়েছে। আসলে কি বলবো যে ইমরান বিবিকে নিয়ে বেশ কিছুদিন ধরে সে অনেক ধরনের কথাবার্তা বলছে, তো আল্লাহর কি কাজ দেখুন, পরের জন্য কুয়া খুঁড়লে সেই কুয়ায় নিজেই পড়তে হয়। এই যে জান্নাত তোহা এখন পুলিশ হেফাজতে আছে। ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।